সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রায় ২৬,০০০ শিক্ষকের চাকরি গিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ওই সব চাকরিহারা শিক্ষকদের একাংশের সঙ্গে সোমবার কলকাতার Netaji Indoor Stadium এ এক পর্যালোচনা সভায় উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই এদিন সরাসরি যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। তিনি এদিন Netaji Indoor Stadium এ দাঁড়িয়ে বলেন, আমি Chief Secretary, শিক্ষামন্ত্রী সহ সবাইকেই বলবো, যোগ্য এবং অযোগ্যদের দুটি ভাগে ভাগ করুন। কারণ আইনে বলা রয়েছে, দরকার পড়লে ১০,০০০ দোষী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নির্দোষও যেন শাস্তি না পান। অর্থাৎ বোঝাই যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে ঠিক কি বলতে বা বোঝাতে চাইছেন। এখন দেখার বিষয় এটাই যে ঠিক কোন পদ্ধতিতে বা পন্থায় এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রস্তুত করতে চলেছেন তিনি। কারণ ঠিক এই জায়গাতেই এসে বারবার থমকে গিয়েছে বিচার প্রক্রিয়া, আটকে গিয়েছে High Court থেকে CBI, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত। তাই এবার সবার নজর থাকবে বাছাই প্রক্রিয়ার দিকে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।